আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন ধানমন্ডি ১ নম্বর রোড। আজকে শুক্রবার, শুক্রবারের দিন ব্যস্ত শহরে, তারপরও কোনো ছুটি নেই। এই রাস্তায় রিকশা চলাচল করতেই থাকে। এই রাস্তাকে বলা হয় রিকশার রাস্তা। ঢাকা শহরে কি পরিমাণ রিকশা রয়েছে, কত মানুষ তাদের জীবিকা নির্বাহের জন্যে ঢাকা শহরে এসে বিভিন্ন কাজকর্মে লিপ্ত থাকে। একের পর এক রিকশা যাইতে যাতায়াত করতেই আছে। ঢাকা শহর কতটা ব্যস্ত শহর। শুধু রিকশা আর রিকশা। অন্যান্য দিন এই রাস্তায় জ্যাম পড়ে যায় রিকশার। আজকে শুক্রবার হওয়ার কারণে কিছুটা কম সংখ্যক রিকশা। বসেছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে জিনিসটা। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। রিকশার শহর ঢাকা শহর। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।